এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন খেলনার দোকানে এসেছিস, কি নিবি তোরা দুই বোন?
বোনের চুড়ি নেবো।
বোনের চুড়ি নিবি? পছন্দ করেছিস? কই দেখি বোনের কি চুড়ি নিবি দেখি আমি।
এই দেখো বোনের চুড়ি।
ও, এই চুড়িটা নিবি?
হ্যাঁ।
বা, লাল কালার তো।
হ্যাঁ, ভালো না বলো?
হ্যাঁ, খুব সুন্দর। বোনের এটা পছন্দ হয়েছে?
এবং পছন্দ হয়েছে এটা? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
ওরে বাবা, বোনের তো খুব পছন্দ হয়েছে। সৃষ্টি মা, তুমি চুড়ি পেয়ে খুশি তো? ওরে বাবারে। সৃষ্টি মা, তুমি কি নিচ্ছ খেলনার দোকান থেকে? কচ্ছপ নিচ্ছ? তোমার কচ্ছপ পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, নাও। এই নাও, আঙ্কেলকে পয়সাটা দাও। নিয়েছো কচ্ছপ? নিয়েছো? এবার চলো আমরা বাড়ি যাই, কচ্ছপ নেওয়া হয়ে গেছে, বাড়ি যাই চলো। আস্তে আস্তে চলো ধার দিয়ে। সৃষ্টি মা, তুমি জিভ দিয়ে চেটে চেটে কি খাচ্ছ? তুমি জিভ দিয়ে চেটে চেটে ইমলি জালি খাচ্ছ? সৃষ্টি মা, তা তোমার ইমলি জালিটা আমায় দাও না, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই। দাও দাও, তোমার ইমলি জালিটা আমায় দাও, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই। আমাকে দেবা না? আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি একা খাও, তুমি খুশি? ওরে বাবারি। এই মিষ্টি, তুই খেলনার দোকানে এসেছিস, কি নিবি?
এই তো আমি সাপ নেবো।
সাপ নিবি?
হ্যাঁ।
পছন্দ করেছিস? কোনটা নিবি?
হ্যাঁ, এই সাপটা নেবো।
কোনটা নিবি? ওইটা নিবি? ওইটা পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে, নে। আঙ্কেলকে দিতে বল।
হ্যাঁ। ও মা, আমি সাপ নিয়েছি।
নিয়েছিস?
হ্যাঁ।
আর এই নে, আঙ্কেলকে টাকাটা দে। দিয়েছিস?
হ্যাঁ।
আঙ্কেলকে টাকা দিয়েছিস?
হ্যাঁ।
যে সাপটা পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
ঠিক আছে। সৃষ্টিমা, তুমি কাঁদছো কেন? তুমি কেক খাবে তাই তুমি কাঁদছো? আচ্ছা ঠিক আছে, কেঁদো না কেঁদো না। এই দেখো, আমি তোমার জন্য 2 প্যাকেট আনমোলের ফুড কেক নিয়ে এসেছি, তুমি খাবে? নাও, তুমি 2 প্যাকেট আনমোলের ফুড কেক পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টিমা 2 প্যাকেট আনমোলের ফুড কেক পেয়ে খুব খুশি। এই মিষ্টি আর সৃষ্টি, তোরা দুই বোন তো রথের মেলায় এসেছিস, তা রথের মেলায় এসে তোরা খেলনার দোকানে এসেছিস দুই বোন, তা তোরা দুই বোন কি নিবি?
কি? বোন বাবুল নেবে, আমি একটা ধূপদানি নেব।
ও বোন বাবুলস নেবে, তুই একটা ধূপদানি নিবি ঠাকুরের জন্যে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে নে, পছন্দ করেছিস?
হ্যাঁ, পছন্দ করছি।
কই দেখি কেমন ধূপদানি নিচ্ছিস।
এই দেখো ধূপদানি।
ও ওই ধূপদানি নিচ্ছিস, আর বোন বাবুলস নিচ্ছে? বাবুলস কই?
এই তো বোন সবুজ কালার পছন্দ করেছে।
ও সবুজ কালার পছন্দ করেছে।
হ্যাঁ।
তোরা দুই বোন দুটো জিনিস পেয়ে খুশি তো?
হ্যাঁ, আমরা দুজন খুব খুশি।
ঠিক আছে। সৃষ্টিমা, তুমি ছাদে দাঁড়িয়ে কাঁদছো কেন? তুমি বিস্কুট খাবে? আচ্ছা ঠিক আছে, কেঁদো না কেঁদো না। এই দেখো, আমি তোমার জন্য 1 প্যাকেট স্ট্রবেরি পাফ বিস্কুট নিয়ে এসেছি, তুমি খাবে? নাও, তুমি 1 প্যাকেট স্ট্রবেরি পাফ বিস্কুট পেয়ে খুশি? ওরে বাবা, সৃষ্টিমা 1 প্যাকেট স্ট্রবেরি পাফ বিস্কুট পেয়ে খুব খুশি। এই মিষ্টি, তুই তো রথের মেলায় এসেছিস, কি খাবি এখানে দাঁড়িয়ে আছিস?
কি?
মটকা মালাই খাবি? নিচ্ছিস মটকা মালাই?
না না, দিচ্ছে।
ও দাদু দিচ্ছে, আচ্ছা ঠিক আছে নে।
এই মিষ্টি, মটকা মালাই নিয়েছিস? নিয়েছিস? ঠিক আছে, এবার খেয়ে দেখ কেমন খেতে মটকা মালাই। কেমন খেতে? খুব সুন্দর খেতে। ঠিক আছে, তুই খা। সৃষ্টিমা, তুমি জিভ দিয়ে চেটে চেটে কি খাচ্ছ?
আমি আনারস খাচ্ছি।
তুমি জিভ দিয়ে চেটে চেটে আনারস খাচ্ছ? সৃষ্টিমা, তা তোমার আনারসের প্লেটটা আমায় দাও না, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই।
না দাও না, এটা আমার।
দাও দাও, তোমার আনারসের প্লেটটা আমায় দাও, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই।
না দাও না, এটা আমার।
আমাকে দেবা না? আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি একা খাও, তুমি খুশি?
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবারে। সৃষ্টিমা, তুমি খেলনার দোকানে এসেছো, কি নেবে? ট্রেন নেবে? পছন্দ করেছো? কি ট্রেন নেবে কই দেখি, কোনটা নেবে? ওইটা নেবে? আঙ্কেলকে দিতে বলো। নাও, আঙ্কেল নিতে বলছে, নাও। নিয়েছো? তুমি ট্রেনটা পেয়ে খুশি তো? ওরে বাবারে। সৃষ্টিমা, এই দেখো, আমি তোমার জন্য রথের মেলা থেকে একটা খেলনা হাতি কিনে নিয়ে এসেছি। এই হাতিটাকে চাপলে দেখো বাঁশি বাজে, তুমি খেলা করবে? নাও, তুমি খেলনা হাতি পেয়ে খুশি তো?
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবারে। সৃষ্টিমা, তুমি জিভ দিয়ে চেটে চেটে কি খাচ্ছ?
পাস্তা খাচ্ছি।
তুমি পাস্তা খাচ্ছ? সৃষ্টিমা, তা তোমার পাস্তার প্যাকেটটা আমায় দাও না, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই।
না, এটা আমার।
দাও দাও, তোমার পাস্তার প্যাকেট আমায় দাও, আমি একটু জিভ দিয়ে চেটে চেটে খাই।
দাও না, এটা আমার।
আমাকে দেবা না? আচ্ছা ঠিক আছে, আমাকে দিতে হবে না, তুমি একা খাও, তুমি খুশি?
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবারে।